তো সবার আগে এই ভিডিওটা একটু দেখেন কীভাবে ভিডিও ব্লার করা যায়। আজকে আপনাদেরকে আমি এটাই শিখিয়ে দিব ইনশাল্লাহ, সবাই আমার সাথেই থাকুন। তো ভিডিওটা ইনস্টল করার জন্য সবার আগে আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তারপর এখানে সার্চ করব pretty app. Pretty app search করার পরে অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে আসবে, আমাদের ইনস্টল করা আছে, এখানে আপনারা ইনস্টল করে নেবেন। এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিডিও এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনি যে ভিডিওটা ব্লার করতে চান সেই ভিডিওটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটা এখন সিলেক্ট করে নিব। এই যে আমি এই ভিডিওটা ব্লার করবো, এই জন্য আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এটা আমাদেরকে সোজা অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। সেখানে ব্লার অপশনে ক্লিক করবেন। দেখেন আমি ব্লার ব্লার অপশনে ক্লিক করে দিলাম। এখন আমার ভিডিওটা ব্লার করতেছি। এখানে আপনি অনেক ধরনের ব্লার পেয়ে যাবেন, চাইলে এগুলো ইউজ করতে পারেন যেটা আপনার কাছে। উপরে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এখানে ক্লিক করবেন, আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেবেন।